সামনেই আসতে চলেছে কালী পুজো বা দীপাবলি পুজো। অনেকে একে দীপান্বিতা কালী পুজো বলে থাকেন। মা কালী ভীষণ জাগ্রত দেবী। এই মা কালী পুজোতে যজ্ঞ ও বলি দেওয়ার রীতি আছে। বন্ধুরা, এই ভিডিওতে আমরা জেনে নেব 2025 সালে কালী পুজো কবে পড়েছে এবং তার পূর্ণাঙ্গ সময়সূচি, লক্ষ্মী ও অলক্ষ্মী পুজো করার সময় এবং শুভ মুহূর্ত এবং গঙ্গা স্নানের শুভ সময়। বন্ধুরা, আমাদের জীবনে আশেপাশে অনেক শত্রু দেখা যায়, সেটা যে কোনো শত্রুই হতে পারে। তাই কালী পুজোর দিন শত্রু দমন করতে আপনারা এই কাজটি করতে পারেন।
বন্ধুরা, তার আগে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে ভুলবেন না। আর কোনো কিছু তথ্য জানতে হলে কমেন্ট বক্স তো রইলই।
2025 সালে কালী পুজো পড়েছে ইংরেজির 20শে অক্টোবর 2025 সাল সোমবার। মা কালী পুজোর অমাবস্যা তিথি শুরু হবে ইংরেজির 20শে অক্টোবর 2025 সাল দুপুর 3টে বেজে 44 মিনিট থেকে অমাবস্যা তিথি শেষ হবে ইংরেজি 21শে অক্টোবর 2025 সাল বিকেল 5টা বেজে 54 মিনিট পর্যন্ত। তাই কালী পুজোর দিন শত্রু দমন করতে আপনারা এই কাজটি করতে পারেন। প্রথমে একটি লেবু বাড়িতে নিয়ে আসুন। এরপর লেবুটাকে দু টুকরো করে তাতে 3টি লবঙ্গ পুঁতে দেবেন, যাতে লবঙ্গগুলো মুখোলা থাকে। এরপর কালী পুজোর পরের দিন যদি পারেন শত্রুর বাড়ির কাছে রেখে দেবেন। কালী পুজোর রাতে বাড়িতে ঝাঁটা দিয়ে ঝাড় দেবেন না, এতে ঘরে সুখ সমৃদ্ধি নষ্ট হতে পারে। কালী পুজোর দিন গঙ্গা স্নান ও দানের সময় থাকতে চলেছে ইংরেজি 20শে অক্টোবর 2025 সাল বাংলার 2রা কার্তিক 1432 সাল সোমবার সকাল 6টা থেকে দুপুর 2টো বেজে 57 মিনিট পর্যন্ত। এর মধ্যে আপনারা গঙ্গা স্নান ও দানও করতে পারেন। দীপান্বিতা কালী পুজোর দিন লক্ষ্মী পুজো করার সময় থাকছে 20শে অক্টোবর 2025 সাল সোমবার বিকেল 5টা বেজে 5 মিনিট থেকে রাত্রির 8টা বেজে 18 মিনিট পর্যন্ত। লক্ষ্মী পুজোর শুভ মুহূর্ত থাকছে সন্ধে 7টা বেজে 8 মিনিট থেকে রাত্রির 8টা বেজে 18 মিনিট পর্যন্ত। সময়কাল থাকছে 1 ঘন্টা 11 মিনিট।
প্রদোষকাল থাকছে সন্ধে 5টা বেজে 46 মিনিট থেকে রাত্রি 8টা বেজে 18 মিনিট পর্যন্ত। বিষবকাল থাকছে সন্ধে 7টা বেজে 8 মিনিট থেকে রাত্রির 9টা বেজে 3 মিনিট পর্যন্ত। আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম।